আসসালামু আলাইকুম, village life with probashir bow channel থেকে সবাইকে welcome করছি আমার নতুন একটি ব্লগ ভিডিওতে। শীতের সকালে আসলে শীত শীত বলে মানে কাজ বন্ধ থাকলে তো আর হবে না। তো এখানে আমি হচ্ছে আজকে একদম সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি, যেহেতু ঠান্ডা মোটামুটি বেশ ভালোই আছে। মেয়েও সকাল সকাল উঠে গেছে সাড়ে ছয়টার দিকে। তো হচ্ছে মেয়েকে এত সকালে বাহিরে বের করব না, সেজন্য হচ্ছে আসলে আমার কোনো ভিডিও করা হয় নাই। কারণ মেয়েকে হচ্ছে খেলনাপাতি দেখেন বিছানার মধ্যে কিন্তু ছড়ানো ছিটানো হচ্ছে খেলনাপাতি। তারপর হচ্ছে ওকে মোবাইল কাছে দিয়ে গেছিলাম, তুমি বসে মোবাইল দেখো, আমি তোমার জন্য নাস্তা তৈরি করি আর কি, এই তো। তো ওর কাছে মোবাইল আর খেলনাপাতি দিয়ে আমি হচ্ছে দুজনের জন্য চা নাস্তা করে হচ্ছে খাওয়া দাওয়া করে আবারও ওকে ঘরে রেখে হচ্ছে আমি গেছি আমার বাহিরে কাজ গোছানোর জন্য। যেহেতু হচ্ছে মানে একটু রোদও উঠে গেছে, আবহাওয়া ভালো, মেঘলা কেটে গেছে, তাই ভাবতেছি আসলে সব কাজগুলো একটু সেরে নেই। ছোট দিনই হচ্ছে টাইম মতো আসলে কাজ যদি না করা যায় তাহলে দেখা যায় দুপুরে খাওয়া দাওয়া, নামাজ, রান্না বান্না আসলে সব কিছুতেই লেট হয়ে যায়। তো আমার আমার হচ্ছে ইদানিং লেটও হচ্ছে, আসলে আমি টাইমলি সব করতে পারি না ছোট মেয়ে নিয়ে, মানে মেয়েকে হচ্ছে বাহিরে বের করব না করব না করে ওর সাথে আমার প্রায় নয়টা নয়টা পর্যন্ত ঘরেই থাকা হয়, নয়টা দশটা পর্যন্ত। তারপরে দেখা যায় হচ্ছে আমার সব কিছু গুছাতে একটু সময় লাগে। তো আজকে বাহিরের তেমন কোনো ভিডিও যেহেতু শেয়ার করতে পারিনি, তো হচ্ছে আমি আমার মেয়েটা যে রুমটা এলোমেলো করে রাখছে সে বিছানাটা গুছানো, এটা ভিডিও করে ভাবতেছি এখান থেকে শুরু করি। আমার মোবাইলটা যেহেতু একবার হচ্ছে রিপেয়ারিং করা হয়েছে, কিন্তু আমার মেয়েটা হচ্ছে ওকে ওই যে মাঝে মধ্যে এই ঠান্ডার কারণে এখন হচ্ছে মোবাইলটা দিই মাঝে মধ্যে, তো সে আবারও একটা কামড় দিয়ে আমার গ্লাসটা মানে মেইন স্ক্রিনটাকেই ফাটায় ফেলাইছে। এখন হচ্ছে মোবাইলটা যেহেতু এটা মানে আমার অরিজিনাল ফোনের স্ক্রিন ছিল না, আর একবার রিপেয়ারিং করা হয়েছে, কিন্তু এবার যে একটা ফাট দিছে সে মানে তার কারণে হচ্ছে আমার মোবাইলটা এখন খুবই স্লোলি কাজ করে। আর হচ্ছে মানে ওর ইচ্ছে মতো নাচানাচি করে, মানে দেখা যায় আমি কাউকে ফোন দিব না, তারপরও অলরেডি ফোন চলে যায়, বা আমি ভিডিও এডিট করতেছি সেখান থেকে চইলা অন্য ফাংশনে চলে গেছে বা কেটে গেছে, মানে বিরক্তিকর একটা অবস্থা।
আমি জানি না আমি আর এই মোবাইল দিয়ে কতদিন এই ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আর এরপরে মোবাইল আসতে আসতে অনেক দূর, কথায় আছে না দিল্লি বহুদূর, তো সেটাই। আপনাদের সাপোর্ট ও ভালোবাসা আমার একান্ত প্রয়োজন ছিল, কিন্তু জানি না আমি কতটা পাবো। এই যে দেখেন মোবাইলটি ইচ্ছা করে কাঁপাকাঁপি শুরু করে দিছে। আমি হচ্ছে এখন মানে আজকে বিছানার যে কাঁথাটা আমি উপরে বিছাই সেটা হচ্ছে আসলে বাজারে যাওয়া হয় না, আমি ভাবছি একটা পাতলা কম্বল নিয়ে আসবো বিছানোর জন্য, কিন্তু যাওয়া হয় না বিধায় নিয়ে আসতে পারি না। তো যাই হোক আমি কাঁথাটা বিছায় নিই। আর এদিকে দেখেন আমি বিছানা গুছাতে গুছাতে আমার রাজকন্যা হচ্ছে আবার বিছানায় উঠে এলোমেলো শুরু করে দিছে। আমি এখানে শোবো, তুমি বিছানা করো, মানে সে উলট পালট খাচ্ছে, মজা পাচ্ছে আর কি। তো যাই হোক ওকে নিয়ে যেহেতু আমার সংসার, ওকে নিয়েই আমার সব কিছু করতে হবে। এই তো আমি একদিক দিয়ে গুছাই আর একদিক দিয়ে সে এলোমেলো করে দিয়ে যায়। আর এখন যেহেতু ঠান্ডা, আর নিচে বসেও আমি ওকে খেলতে দেই না, বেশিরভাগ সময় ওকে খাটের উপরে বসায় খেলাই যে তুমি এখানে বসে খেলাধুলা করো, এখানে বসে, মানে সব কিছুই এখন খাটের উপরে। তো সেজন্য হচ্ছে আমি আসলে রেক্সিন না বিছায়া পারি না, কারণ অতিরিক্ত নোংরা হয়ে যায়। যেহেতু আমাদের সব জায়গায় মাটি, উঠান, ঘর সব জায়গাতেই মাটি, তো জুতা নিয়ে বাহিরে বের হবে, আবার সেই জুতা নিয়েই দেখা যায় একদম সরাসরি ঘরে ঢুকে যাবে খাটের উপর। তো মেয়ে আপাতত যেগুলো দিয়ে খেলাধুলো করে সেগুলো হচ্ছে একদম ওর হাতের নাগালেই রেখে দিই, যেন ওর ইচ্ছা হলে ওখান থেকে নিয়ে নিয়ে রান্নাবাড়ি করতে পারে। এই তো শীতের শীতের হচ্ছে আমার বিছানাটা আসলে, আর শীতকাল মানেই হচ্ছে কাঁথা কাপড় অনেকগুলো একদম এলোমেলো ভজ ভজ গোবিন্দ হয়ে যায় আর কি। তো যাই হোক একটু ফান করলাম। আসলে শুধু এটা আমার জন্য না, এটা প্রত্যেকটা পরিবারের জন্যই হচ্ছে শীতের পোশাক আশাক একটু বেশি। তো যাই হোক ভিডিওর এই পর্যায়ে আমি আমার ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই আমার প্রিয় ভাইয়া এবং আপুদের উদ্দেশ্যে, যারা ভিডিওটা দেখতে দেখতে আপনাদের কাছে ভালো লেগে গেছে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট রেখে যাবেন। আর যাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা নাই তারা একটা তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা ভিডিওটা দেখে নিতে পারেন আপনাদের সময় সুযোগ মতো। আর যাদের ভিডিওটা মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করা আছে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে দেখা যায় আমার হচ্ছে পানি শেষ হয়ে গেছে। তো পুকুরের পানি হচ্ছে এই তো অল্প একটু বাকি রেখে, কারণ উপরে একটু ফেট ফাটা আছে ড্রামটা। তো ওই তো আমি ড্রামে পানি ভরে নিলাম, আর ফিটকিরিও কম ছিল।
তো যতটুকু ছিল হয়ে যাবে আমার আজকের পানিতে, এরপরে আবার ফিটকিরি আনতে হবে। আর হচ্ছে এই তো এখন আমরা মেয়েকে এই দেখেন একদম পা থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ ঢেকে নিয়ে মেয়ে যাবে পানি আনার জন্য আমার সাথে। তো ভাবতেছি চলো তোমার কলর যেহেতু আছে অল্প পানি দিব, হাঁটো। তো এই তো মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলে দিবেন আমার রাজকন্যার জন্য, কারণ আমার সাথে সাথে সে সব কাজই আমার সাথে সাথে করার চেষ্টা করে। আমি রান্না করতে গেলে আমাকে বলে তুমি যে ঘুমাও, আমি রান্না করি, তুমি উঠা খাবা। মাশাল্লাহ করতে পারুক বা না পারুক, এই কথাটা যে বলে এতেই হচ্ছে শান্তি। আর মেয়ে হলে তো বড় হলে মায়ের কষ্টই বুঝবে, মায়ের সাথে সাথে কাজ করবে। আর এটা হচ্ছে আমাদের ঘরের বৈঠকখানা, দেখেন ধান আর সারে একদম ভর্তি করা আছে, যেহেতু ঘরে স্পেস নাই তো বৈঠকখানায় আপাতত রাখা হয়েছে। একদম সে কলস কারো কাছে দেবে না, সে কলস আমরা যেখানে পানির কলস রাখি সেখানেই একদম রেখে দেবে, বলে ঠিক আছে তুমি তোমারটা রাখো, তারপর আমি আমারটা রাখবো। একদম এখন চলে আসছি বিকালবেলা, কাপড় চোপড় শুকাতেছিলাম সেগুলো আনার জন্য। তো গিয়ে দেখি হচ্ছে আব্বা ধান দাইতেছে, তো সেই ভিডিওটা আপনাদের সাথে একটু ক্যাপচার করে নিলাম। আসলে গ্রামের পরিবেশ মানেই হচ্ছে এগুলো। আর এখন সবার প্রচুর পরিমাণে কাজ, এই যে ধান পুরো কোলা জলা করতে হবে ধান দিয়ে। আর দেখা যাচ্ছে হচ্ছে আজকে আমাদের চাঁদ মামা আর সূর্য মামা। সূর্য মামা এখনও মানে যাই যাই অবস্থা, অবশ্য আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছে, তো আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেছে। আর চাঁদ মামা অলরেডি হাজির হয়ে গেছে, মানে সেটা আমার মেয়ে বলতেছে, ওই যে সূর্য মামা, এই তো চাঁদ মামা। মানে তো আমাদের কল্যাণের কাজ প্রায় শেষ মাশাল্লাহ। আর এখানে একটা উইকা মানে ঘর উঠাবে, ঘর উঠানোর কাজও শুরু হয়ে যাবে। যে ধান পান যদি বৃষ্টি নামে তাহলে এত দূর থেকে বাড়ি নেওয়া তো সম্ভব না, সেজন্য ধান পান আপাতত ওই ঘরটায় রাখার জন্য হচ্ছে নাড়াকুটা দেওয়া হচ্ছে, একটা উইক্কা বানাবে, এদিকে বলে উইক্কা, ওইখানে রাতে থাকাও যায়, উইক্কার ভিতর নাকি খুব গরম লাগে। তো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন এই উইক্কা নামে কে কে এগুলোকে চিনেন, খড়ের যে ঘর সেটা। তো যাই হোক, এবার হচ্ছে ইরির ফলন ছিল বাম্বার, ইরি মানে ইরি ধান যেটা, ইরি ধানের ফলন খুব ভালো ছিল। আর এখানে যে আমন ধান বলে, মোটা ধান যেটা, সেটা দেখেন একদম চিটা হয়ে গেছে, মানে অর্ধেক ধান ভালো থাকবে না, মানে যদি দশটা ছড়া থাকে তার মধ্যে পাঁচটা ছড়াই দেখেন চি মানে চিটা হয়ে গেছে। এটাকে নাকি বলে শীষ কাটা। তো শীষ কেটে দিয়েছে, আমাদের সমস্ত কোলার একই অবস্থা।
তো এবার এক এক ধানের ফলন বাম্পার হয়েছে, আর এক ধান থেকে ফলন একটু কম হবে। তারপরও মাশাআল্লাহ, আল্লাহ তাআলা যার রিজিকে যতটুকু দিয়েছেন তা সে ততটুকুই পাবেন। আলহামদুলিল্লাহ। তারপরও যে আমাদের ফলন ভালো হয়েছে, ভালো হয়েছে বলবো, কারণ আল্লাহ তাআলা যা যার রিজিকে যতটুকু দেন ততটুকু নিয়েই হচ্ছে আমাদের ভালো থাকতে হবে। এই তো হচ্ছে আব্বা হচ্ছে ধান দাইতেছে, আর এই ধানগুলো একটু এলোমেলো ছড়ানো ছিটানো, সেজন্য হচ্ছে দাইতেও একটু সময় লাগে। তো ভিডিওগুলো কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনার ছোট বোনটির পাশে থেকে যাবেন। আর অবশ্যই বলবো, শীতে পরিবার ও পরিজনদের সাথে নিজের যত্ন নিন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। তো এই ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।